এই পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ ফেরোসাস হয়ে গেছে। একজন বিধায়ককে অনৈতিকভাবে গ্রেপ্তার করে তাকে কাস্টাডিতে রাখা হয়েছে। এক থানা থেকে সে থানা, লালবাজার থেকে জোড়াসাঁকো, জোড়াসাঁকো থেকে অন্যত্র। অর্থাৎ বিধায়কের যখন তাকে অ্যারেস্ট করা হয় তখন তিনি নিজে ইনজোর্ড, তার বুকে ব্যথা লেগেছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুরো কন্ডেম করছি। অবিলম্বে রাজ্য সরকারের উচিত ওনাকে মুক্তি দেওয়া।
আমি মনে করি গণতন্ত্রের একটা কলঙ্ক, গণতন্ত্রে কলঙ্ক এটা একটা কারণ যে কনস্টিটিউশনে যে মৌলিক অধিকারগুলো আমাদেরকে দিয়েছে, সেখানে হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনে যে কেউ বসতে পারবে, যে কোনো সাধারণ নাগরিক। সেখানে জনপ্রতিনিধি একজন এমএলএ, সিটিং এমএলএ, তার ওপর যদি এই অত্যাচার হানা হয় তাহলে একটা সাধারণ মানুষের কি অবস্থা হয়েছে সেটা আপনারা কল্পনা করতে পারেন। আমি মনে করি গণতন্ত্রে এই যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত নক্কারজনক এবং পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন আসে, সেই প্রশ্ন কিন্তু এবারও এসছে। একদমই এখানে লিখেছে রায়টের পর্যন্ত সেকশন দেওয়া হয়েছে। কি রায়ট করতে গেলে অবশ্যই দাঙ্গা বাজবার দিন রায়টে যদি ওনারা প্রভিশন পড়ে তাহলে দুটো পার্টি লাগে, তাহলে এখানে দুটো পার্টি কারা? পুলিশ? পুলিশকে একটা পার্টি ছিল, সেটা কি সেটা কি ওরা তারা বলতে চাইছে? একদমই এটা গণতন্ত্রের নক্কারজনক ঘটনা এবং এই ঘটনা যতদিন না তারা রেকটিফাই করবে আমার মনে হয় গণতন্ত্র বজায় থাকবে না।
দেখুন, জামিন হওয়াটাই খুব স্বাভাবিক। এবার পুলিশের মার প্যাঁচ গতবার দেখেননি? গতবার যখন বিয়াল্লিশ দিন জেল জেল হয়েছিল নওশাদ সিদ্দিকীর, তখন এ থানা সে থানা, এই থানা টানছে পিসিতে, সেই পিসি শেষ হচ্ছে তো আর একটা থানা টানছে, কখনো বউবাজার, কখনো হেয়ার স্ট্রিট। সুতরাং এইসব খেলা চলে। অর্থাৎ পশ্চিমবাংলায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জি হচ্ছে সংখ্যালঘুদের ঠিকা নিয়ে রেখেছে, সেটা হতে পারে না। পশ্চিমবাংলা প্রত্যেকটা গণতান্ত্রিক প্রিয় মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে চায়, কিন্তু মমতা ব্যানার্জি কখনো দাঙ্গার নামে, কখনো সরকারি সম্পত্তি ভাঙচুরের নামে এরকম করবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বুকে ব্যথা হয়ে দাঁড়িয়েছে এই বিধায়ক, তাই বিধায়কের বুকে আজকে ব্যথা হয়ে গেল। আন্ডার প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা, চটি ছাড়া চটি পরা পুলিশরা নওশাদ সিদ্দিকীকে মেরেছে। তো সুতরাং তারা যদি মেরে থাকে তাহলে এসব পুলিশরা কারা? এরা পুলিশ কি পুলিশ না গুন্ডা? গণতান্ত্রিক উপায়ে প্রপার ল অ্যান্ড অর্ডার আছে, কী করে মবকে কন্ট্রোল করতে হয়, কী করে তাদেরকে রেগুলেট করতে হয়, তো এই পুলিশ তো সেটা জানে না। এসব তো যে চটি পড়া, আন্ডার প্যান্ট পরা পুলিশ, তো সুতরাং তারা এই কাজ করে ফেলেছে, গুন্ডা পুলিশের। আমরা আশা করি না যে ওইরকম ধরনের কিছু হবে। আমরা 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 যতদূর যতদূর পর্যন্ত আমাদের জ্ঞাত আছে, নওশাদ সিদ্দিকী নিজেও কমপ্লেন করেছেন এবং তেনার যে বুকে ব্যথা হয়েছে সেই রিগার্ডিং মেডিকেলও আছে।
যদি না দেয় এর থেকে আরো কোনো আন্দোলন আমরা তৈরি করব, যে আন্দোলনে প্রধানমন্ত্রী পর্যন্ত ভয় পায়, আমরা সেই আন্দোলন তৈরি করে দেখাবো।
নওশাদ সিদ্দিকী সহ পশ্চিমবাংলার যে সমস্ত লিডার, বিশেষ করে সংখ্যালঘু মুখ, যাদেরকে নির্বিচারে গতকালকে রাজ্যের প্রশাসন, এই দলদাস পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে।